নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন তোমাদের সঙ্গে আমি হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি একটা হেলদি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা তোমরা সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে খেতে পারো। এই হেলদি রেসিপিটা তৈরি করতে যে যে জিনিসগুলো লাগবে সেই মূল উপকরণে আমি চলে এলাম। প্রথমে আমি এক কাপ সুজি নিয়েছি। এই সুজির পরিমাণটা তোমরা লোক হিসেবে কম বেশি নিতেই পারো। এক কাপ সুজি নিয়ে আমি সামান্য পরিমাণ জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখবো দশ থেকে কুড়ি মিনিট। এরপরে আমি একটা চাটনি বানানোর জন্য ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে এক চামচ মতন জিরে, একটা শুকনো লঙ্কা কিংবা দুটো শুকনো লঙ্কা তোমরা দিতে পারো, আমি দুটো দিয়েছি, আর কয়েক কোয়া রসুন আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম। এগুলো আমি সমস্ত ভালোভাবে ভেজে নেব। রসুনগুলো যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি দিয়ে দেব দেড় চামচ মতন তিল। এই তিলটা আমার দেওয়ার কারণ হলো তিলটা যখন একটু ভাজা ভাজা হবে তখন খুব সুন্দর একটা গন্ধ আসবে এবং চাটনির সঙ্গে এটা খেতেও খুব ভালো লাগবে। এই জন্য আমি তিলটাকে দিয়েছি। তিলটাকে দেওয়ার পরে যখন তিল থেকে খুব সুন্দর গন্ধ আসবে তখন আমি কয়েকটা টমেটো কেটে নিয়েছি। আমি এখানে তিনটে টমেটো চার টুকরো করে কেটে দিয়ে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে আমি এতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। চাটনিতে খুব বেশি লবণ হলে ভালো লাগবে না বলে আমি কিন্তু একদম অল্পই লবণ দিয়েছি। এই লবণ দেওয়ার পরে আমি টমেটোগুলোকে আবার খানিকটা সময় ধরে নাড়াচাড়া করে নিতে নিতে দেখা যাবে টমেটোগুলো বেশ নরম হয়ে এসেছে। তখন কিন্তু আমি এটাকে নামিয়ে রেখে দেব। এটা যতক্ষণ ঠান্ডা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ঠান্ডা হতে দেব। এরপরে চলে আসলাম আমি সুজির কাছে। যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা এবার নিয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি যে জলটা দিয়ে ভিজিয়েছিলাম সেই জল শুদ্ধই আমি কিন্তু এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরকম একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছ ঠিক এরকম একটা থাকবে মিহি পেস্টটা। এর থেকে কম বেশি করলে কিন্তু ভালো হবে না। এরপরে আমি যে টমেটোটা ঠান্ডা হয়ে গেছে সেটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এবং সমস্ত মশলা শুদ্ধই কিন্তু আমি দিয়ে দেব। দিয়ে দিয়ে এর মধ্যে কিন্তু কোনো রকম জল কিছু ব্যবহার করব না। এগুলো দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরকমভাবে একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেল। এরপরে আমি একটা তড়কা প্যান নেব। তড়কা প্যানে কিছুটা তেল গরম করে তার মধ্যে দিয়ে দেব। একটা লঙ্কাকে তিন টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণে কালো সর্ষে দিয়ে দিয়েছি আর কয়েকটি কারি পাতা দিয়ে দিয়েছি তড়কার জন্য। এবার ভালো করে সমস্ত ভাজা ভাজা হয়ে গেলে পরে আমি তেলটা এই চাটনির মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমার চাটনিটা রেডি হয়ে গেল। এবার আমি চলে এলাম সুজিটাকে যে আমি ব্লেন্ড করে রেখেছিলাম তার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা চাইলে এর মধ্যে খাবার সোডা কিংবা বেকিং সোডা দিতে পারো। আমি কিন্তু কিছুই দিইনি আর ফ্রাই প্যানে কোনো তেলও ব্যবহার করিনি। তেল ছাড়াই কিন্তু আমি এরকম হাতায় করে দিয়ে গোল গোল করে শেপ তৈরি করে নেব। দেওয়ার পরে দেখো কি সুন্দর জালি জালি ফুটো ফুটো হচ্ছে। যত জালি ভাবটা আসবে তত কিন্তু এটা খেতে সফট হবে। এবার সমস্তটা উপর থেকে শুকিয়ে গেলে পরে আমি একটা ল্যাডারের সাহায্যে তুলে নেব। এরকমভাবে দেখো হয়ে গেল। এবার আমি প্যাচুলার সাহায্যে এটাকে তুলে নিলাম। আবারও আমি একটা তৈরি করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো দেওয়ার দুই এক মিনিট বাদেই কিন্তু খুব সুন্দর একটা জালি তৈরি হয়ে যাচ্ছে। অনেকটা আমরা যেমন পাটিসাপটা তৈরি করি যে বেসটা সেরকমভাবে এটা তৈরি করে নিতে হবে। এই জালি ভাবটা যতটা বেশি হবে তত কিন্তু খেতে বেশি সফট হবে। এটা তোমরা কিন্তু কিছুদিন ধরে রেখে দিলেও খেতে পারো ফ্রিজে। যদি সকালে বানাও বা কালকে বানাও তাও কিন্তু দুদিন ধরে রেখে দিতে পারো। এইভাবে আমি সবকটা তৈরি করে নেব। দেখো এইরকমভাবে সুন্দর একটা জালি তৈরি হয়ে গেল। এটা তোমরা যদি বেশিক্ষণ সময় ধরে রেখে দাও লবণ মাখিয়ে, তাহলে কিন্তু বেশি জালি ভাবটা হয়। এবার আমার তৈরি হয়ে গেল। এবার আমার পরিবেশন করার পালা। দেখো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার বন্ধু হয়ে পাশে থেকো, কমেন্ট করো, শেয়ার করো আর লাইক করো।